একটি প্রাচীন ধাঁধা যা আধুনিক বিশ্বকে বিস্মিত করে। মানব ইতিহাসে এমন অনেক উন্নত সভ্যতা গড়ে উঠেছে এবং বিলীন হয়েছে, কিন্তু কিছু সভ্যতা ধ্বংসের কারণ আজও রহস্যের জালে আবৃত, যা ইতিহাসবিদদের কাছে এক বড় ধাঁধা। তেমনি একটি হলো Sindhu সভ্যতা। Sindhu সভ্যতা ছিল প্রাচীন বিশ্বের অন্যতম বৃহত্তম এবং সবচেয়ে উন্নত সভ্যতাগুলোর মধ্যে একটি, যা বর্তমান ভারত ও পাকিস্তানের বিশাল অংশ জুড়ে বিস্তৃত ছিল। খ্রিস্টপূর্ব 2500 থেকে 1900 অব্দ পর্যন্ত এটি চূড়ান্ত শিখরে পৌঁছেছিল। এই সভ্যতার মানুষগুলো ছিল অত্যন্ত সুপরিকল্পিত নগর নির্মাতা। তাদের ছিল উন্নত পয় নিষ্কাশন ব্যবস্থা এবং বিস্তৃত বাণিজ্য নেটওয়ার্ক। কিন্তু খ্রিস্টপূর্ব 1900 অব্দের দিকে এই মহান সভ্যতাটি হঠাৎ করে ধীরে ধীরে পতন শুরু হতে থাকে এবং শেষ পর্যন্ত সম্পূর্ণ বিলীন হয়ে যায়। এর আসল কারণ নিয়ে আজও বিতর্কিত রয়েছে। Sindhu সভ্যতার বিশাল শহরগুলো পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে, যা আজও তাদের ধ্বংসের গভীর রহস্যকে বহন করে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।